চোদ্দো এক দু হাজার চব্বিশ আমরা ইতিহাস বিভাগের ছজন অধ্যাপক অধ্যাপিকা আমরা বেরিয়ে পড়লাম মালদা ভ্রমণের উদ্দেশ্যে, একদিনের মালদা ভ্রমণ। তো যাওয়ার পথের কিছু দৃশ্য তোমাদের সাথে শেয়ার করছি। আমার সাথে গেটের সামনে দাঁড়িয়ে রয়েছে রঞ্জিত দা। এখন আমরা ফারাক্কা ব্যারেজ সেটা আমরা ক্রস করছি। তো যাওয়ার পথে এই যে জল ছাড়ছে এবং জল ছাড়ার যে শব্দ, সেটা একই সঙ্গে একটু মনে ভয়ের উদ্রেকও করে, আবার ভালোও লাগে। তো যাই হোক, আমরা ফারাক্কা ব্যারেজ পার করে এগোচ্ছি সামনের দিকে।
আমরা চলে এসেছি মালদা টাউন। একে একে সবাই নেমে পড়েছে। আমাদের তীর্থদা, রঞ্জিতদা, স্বাগতাদি, তন্ময়দা, প্রিয়াঙ্কা। আমরা মালদা টাউন থেকে গাড়িতে করে এখন এগোচ্ছি গৌড়ের দিকে। তো বাইরে কুয়াশা ঘেরা এই যে শহর, শহরের এই শীতলতম আবহাওয়া তোমাদের সাথে একটু শেয়ার করে নেওয়ার চেষ্টা করছি। সকালে আমরা সাইট সিনে যাওয়ার আগে গাড়ি থেকে নেমে আইডিয়াল বেকারিতে চলে এসেছি মালদা টাউন স্টেশন থেকে একটুখানি। এখনও ভেতরে আমরা কি কি খাওয়া যায়, কি কি পাওয়া যায় দেখি। এই যে মেনু লিস্ট।
আমরা প্রত্যেকেই এক প্লেট করে ছোলা ভাটুরা নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেল, তিরিশ টাকা প্লেট ছোলা ভাটুরা। খাওয়া দাওয়ার পর আবার
আমরা এগোচ্ছি আমাদের গন্তব্যের দিকে।
আমরা সবার প্রথমে এলাম ভারত বাংলাদেশ বর্ডারের কাছে।
একটা যাচ্ছে, একটা আসছে।
তো এখানে এই যে চেকপোস্ট বর্ডার, এখান থেকে একটি ট্রাক বাংলাদেশের দিকে যাচ্ছে ডান দিকে, আর আরেকটি ট্রাক বাঁ দিকে ঢুকছে বাংলাদেশ থেকে ভারতবর্ষের দিকে। যাই হোক, এখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছি আমাদের পরবর্তী গন্তব্যস্থান লোটন মসজিদ।
বাহ, আমাদের গাইড আমাদের সাথেই আছে।
পাতলা পাতলা চৌকো আকৃতির ইট দিয়ে এই মসজিদ তৈরি করা হয়েছে। তো এর উপরে আমরা দেখছি যে রং বেরঙের বেশ কিছু ইটও রয়েছে, তবে সেগুলো রঙিন ইট নয়, সেগুলোর উপরে মিনাকারি কাজ করা রয়েছে। সবুজ, নীল, হলুদ অনেকটাই নষ্ট হয়ে গেছে, তো যেটুকু অবশিষ্ট রয়েছে তা দেখে আমরা আন্দাজ করতে পারছি যে সেই সময় অর্থাৎ প্রাথমিক পর্বে হয়তো আরও অনেক এইরকম মিনাকারি করা ইট এই মসজিদের দেওয়ালে, ঘরে, ভেতরে এবং বাইরে ছিল।
এখন আমরা মসজিদের ভিতরে ঢুকছি, এখান থেকে দেখা যাচ্ছে একটাই গেট খোলা।
আমরা এখন ভেতরের দিকে ঢুকলাম। তো একটা প্রকাণ্ড গম্বুজ, তার ভেতরের নিচে ঠিক আমরা দাঁড়িয়ে রয়েছি। লোটন মসজিদ থেকে বেরিয়ে আমরা চলে এলাম ঠিক কাছেরই আর একটা মনুমেন্টে। তো এই মনুমেন্টের অনেকটাই ভগ্ন অবস্থায় রয়েছে বর্তমানে দেখা যাচ্ছে। এই প্রবেশপথের বাঁদিকে দুটো সমাধি রয়েছে, কবর দেওয়া রয়েছে এবং সেখানে কোনো রকম প্রবেশ নিষেধ ছিল। তো আমরা ঢোকার পথে দেখলাম যে তীর্থদা ছবি তুলছে। তো আস্তে আস্তে আমরা ভেতরের দিকে এগোচ্ছি। তোমরা দেখে নাও, এটাও টেরাকোটা দিয়ে অসাধারণ কারুকার্য করা এই মনুমেন্ট। এবং এখানে মাঝ বরাবর অনেকগুলো পিলার রয়েছে, পাথরের পিলার। এই মনুমেন্টের দেওয়ালেও যদি আমরা খেয়াল করি সেখানেও কিন্তু বেশ কিছু পিলার রয়েছে দেখা যাচ্ছে।
কেমন লাগলো দিদি? গাড়ি এদিকে। আমরা এখন চামকান মসজিদের ভেতরে আছি। তো একই রকম স্ট্রাকচার, একটা গম্বুজ মাঝখানে এবং চারিদিকে সেই টেরাকোটার কাজ। একই রকমভাবে এখানেও দেখা যাচ্ছে যে কালার করা হয়েছে ইটের উপরে। চামকান মসজিদ কীরকম একই রকম ওই গম্বুজ গোলখালে, হ্যাঁ ওই ইটগুলো সব বেরিয়ে বেরিয়ে রয়েছে সাইডে কিছু কিছু, একই রকম ভাবে যে কালার করেছে, একই রকম প্যাটার্ন প্রায় প্রত্যেকটা এখানে যতগুলো আমরা মসজিদ দেখছি। এই যে আমরা দেখছি, আমাদের অনুমান এই মসজিদ এর পাশেই যা থামগুলো রয়েছে এগুলো পুরাতন কোনো মন্দিরের ধ্বংসাবশেষের চিহ্ন। রঞ্জিত দা কিছু বলবে এই নিয়ে?
এগুলো আশা করা যায় আমাদের অনুমান, কারণ বেশ কিছু জায়গায় ডাউট তো আছেই। কারণ দুটো স্থাপত্যের যে ইটগুলো আমরা পাচ্ছি প্রথমত, সেই ইটের কিন্তু সাইজ অ্যান্ড শেপ এক নয়, এবং সেই শেপ অ্যান্ড সাইজ থেকে অনুমান একদমই করা যাচ্ছে দুটো ডিফারেন্ট টাইমে হয়েছিল এবং ডিফারেন্ট টাইমে হয়েছিল। এবং আমরা জানি যে মুসলিম স্থাপত্য অনেক সময় কী করা হয়েছে, হিন্দুদেরকে কোলাপস করে সেখানে তাদের মসজিদ এগুলো নির্মাণ করা হয়েছিল। এটাও সন্দেহের ঊর্ধ্বে নয়, এবারে ডাউট থাকতেই পারে। হয়তো বা ছিল একটা সময় এখানে মন্দির, যেটাকে ভেঙে পাশে একটা মসজিদ আর একটা করা হয়েছে, তবে এটাকে টোটাল কোলাপস করা হয়ে গেছে। বোঝা যাচ্ছে এগুলোর স্থাপত্য কীর্তি দেখে।
ওই যে আমরা চামকাটি মসজিদের ভেতরে ঢুকছি, একই প্যাটার্ন একই প্যাটার্ন। আমরা কদম রসুল মসজিদের ভেতরে ঢুকছি এবং এখানে ফতে খায়ের সমাধি রয়েছে। কদম রসুল মসজিদ দেখার পরে আবার আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখা যাক এরপরে কোথায় আমাদের নিয়ে যায় ড্রাইভারটা। এখন আমরা যেটা দেখছি এটা হচ্ছে বাইশ গজি দেওয়াল। এই দেওয়ালটার যে পুরুত্ব সেটা বাইশ গজ, সেজন্য নাম হয়েছে এমন। আমরা এখন চলে এসেছি ফিরোজ মিনার। এটা তৈরি হয়েছিল এটা তৈরি হয়েছিল দেখো চোদ্দোশো ছিয়াশি চোদ্দোশো উননব্বই এই সময়ে। পঁচিশ দশমিক ছয় শূন্য মিটার উচ্চ এবং তিয়াত্তরটি ধাপ বিশিষ্ট এই মিনার। এটা সৈফুদ্দিন ফিরোজ নামক একজন হাবসি, যিনি বারবক শাহকে হত্যা করে সুলতান হয়েছিলেন, তিনি তৈরি করেছিলেন। সেখান থেকে নাম হয়েছে এটা ফিরোজ মিনার। আমরা এখন চলে এসেছি দাখিল দরওয়াজা।
দুর্দান্ত অলঙ্করণ, টেরাকোটার কাজ।
এই দাখিল দরওয়াজা বা সেলামি দরওয়াজার ঢোকার পথে যে ফটক আমরা দেখলাম, সেখানেও কিন্তু হিন্দু যে স্থাপত্য শৈলী তার ছাপ আজও রয়েছে। যাই হোক, এই যে দরওয়াজা, এর বিশেষত্ব নিয়ে স্বাগতাদি কিছু বলছি।
রঞ্জিতদা কি বলছো এখানে? গুড।
এখন আমরা চলে এসেছি বড় সোনা বা বারোদুয়ারি মসজিদ। যদিও আগে বারোটি দরজাই ছিল, এখন মাত্র এগারোটি দরজা অবশিষ্ট রয়েছে। এখানে বেশিরভাগ স্থাপত্য পাথর দ্বারাই কিন্তু নির্মিত হয়েছে। এখান থেকে বেরিয়ে এখন আমরা পরবর্তী গন্তব্যে যাওয়ার পথে বাঁদিকে দেখলাম এখানে চৈতন্য মহাপ্রভুর একটা মূর্তি রয়েছে।
ভিডিও নিয়ে এলাম। চৈতন্য মহাপ্রভুর এখানে চরণের ছাপ আছে।
এখানে প্রভুর পদচিহ্ন রাখা রয়েছে, সংরক্ষিত রয়েছে। আমরা বেরিয়ে এখন চলে এসেছি পরদেশি ধাবায়। তো সেখানে আমাদের লাঞ্চ থালি মাত্র একশো টাকা। তো সেখানে কি কি তরিতরকারি ব্যঞ্জন রয়েছে তো তোমরা দেখে নাও।
এটা একটা সবজি আছে, রসগোল্লা, এটা সম্ভবত পোস্ত বা টাইপের কিছু, পায়েস, টক দই, এটা একটা চপ আছে, পেঁয়াজকলি আলু টাইপের ভাজা আছে, এটা একটা মিক্স ভেজ, এটা একটা শাক টাইপের আছে। আমরা এখন আছি ডিয়ার পার্কে। Entry ticket twenty five adult, আমরা ছজন ছিলাম, এটা দেড়শো টাকার টিকিট। ভেতরে আমরা যাচ্ছি, দেখি কিছু দেখা যায় কিনা। আমরা চলে এসেছি আদিনা মসজিদ। তো এটাতেও যদি আমরা দেখি, ভালোভাবে প্রত্যক্ষ করি, সহজেই দেখা যাবে যে সেই আগে যে সমস্ত স্থাপত্যগুলো আমরা দেখিয়েছি, এই যে হিন্দু দেবতাদের যে খণ্ডিত মূর্তিগুলো, সেগুলো এখনো অবশিষ্ট রয়েছে। হ্যাঁ, আচ্ছা, পাথরের বেসমেন্ট নয়, এটা অ্যাকচুয়ালি পাথরের তৈরি মন্দির ছিল। তার যতটা ভাঙা দরকার ভেঙে বাকিটা উপরে তারা এই ইট দিয়ে, সস্তা ইট দিয়ে তারা মসজিদ বানিয়ে আদিনা মসজিদ নাম দিয়ে দিয়েছে এটাকে। তো হিন্দু স্থাপত্যকারদের পক্ষে বা যারা আছে তাদের পক্ষে বেদনাদায়ক অবশ্যই। এই ভাবনা রঞ্জিতদাকে অত্যন্ত ব্যথিত করে।
একদমই তাই, সম্পূর্ণ এগুলোকে ইতিহাস মোছার একটা চেষ্টা চলেছে হয়তো একটা সময়, যে সময় আমাদের মানে কোনো কিছুই হয়তো করার ছিল না, সেই সুযোগকে কাজে লাগিয়ে অনেক কিছু ইতিহাস যদি হয়তো এগুলো যদি বেঁচে থাকতো আমাদের ইতিহাস আরও সমৃদ্ধ হতো, আরও সমৃদ্ধ হতো।
হুম ঠিক,
কিন্তু সেটা না করে পরিষ্কারভাবে বোঝাই যায়, বোঝাই যায় যে এগুলো একটা মানে কিন্তু নষ্ট
পুরো পরিষ্কার সব। হ্যাঁ দেখো ওই যে ওই তো যতটা ভাঙা যায় নষ্ট করা যায় করেছে, দিয়ে বাকিটা আর পারেনি বা করেনি, তারপরে ইট চাপিয়ে দিয়েছে।
যতটা করেনি বাকিটা।
অড মানে টেরাকোটা, মানে টেরাকোটা হবে একদম নিচ থেকে উপর অব্দি, তা নয়। হ্যাঁ
আদিনা মসজিদের ভেতরে আমরা ঢুকলাম। তো অত্যন্ত প্রশস্ত এই মসজিদের প্রাঙ্গণ এবং অনেকে সিঁড়ি বেয়ে উপরে উঠছে। তো যাই হোক, আমরা তা করিনি, আমাদের হাতে অল্প সময় ছিল। দেখছি এখানে একটি সমাধি রয়েছে। আমরা এই প্রাঙ্গণ থেকে বেরিয়ে আরেকটু সামনে এগিয়ে গেলাম। তো সেখানে এইরকম আরও অনেক স্থাপত্যের কিছু কিছু অংশ আমরা দেখতে পাচ্ছি।
হুম
একটা মাঠ অত্যন্ত প্রশস্ত এই মাঠ। আমাদের হাতে অল্প সময় থাকায় আমরা বেশিক্ষণ এখানে অতিবাহিত করতে পারিনি, আমাদের এখান থেকে খুব শীঘ্রই বেরিয়ে যেতে হয়েছে। তো যাই হোক, আমরা মালদার একদিনের সফরে এসে যা কিছু দেখলাম, যেভাবে দেখলাম, একটা ওভারঅল ইভ্যালুয়েশন এবং অনুভূতি আমার সহযাত্রীরা তোমাদের সাথে শেয়ার করবে।
না আগা থাকবে না, বেস থেকে যাবে, কারণ বেসটা পাথরের, বেস থেকে যাবে। আজকের মতো আমাদের জার্নি এবং আমাদের ঘোরা দুটোই শেষ এর পথে। একটু পরে আমি নেমে যাব এবং আমার যারা সতীর্থ রয়েছে তারা একটু পরে নামবে নবদ্বীপ ধামে। তো শুনে নিই তাদের ফ্রেশ মুড নেই যদিও, তাও তাদের এক্সপিরিয়েন্সটা কি আজকে, অভিজ্ঞতা, তাদের ধারণা।
খুব এনজয় করেছি, কিন্তু খুব ক্লান্ত একই সাথে, কিন্তু খুব এনজয় করেছি।
প্রিয়াঙ্কা কি বলছে?
মজা হলো। history department পুরো এসছি, দিনটা খুব উপভোগ্য, অনেকদিন মনে থাকবে।
তন্ময়দা,
ভবিষ্যতে এরকম চ্যালেঞ্জিং ট্যুর আবার করতে চাই।
খুব ভালো লাগলো, আবার নতুন একটা ট্যুর হোক চাই সেটা।
তীর্থ আমাদের সঙ্গে এসেছে, এটা আমাদের একটা বড় পাওনা।
রঞ্জিতা কি বলছে?
দারুণ হয়েছে, আরো হোক। আমরা চাই যে history department দীর্ঘজীবী হোক।
একদম।
नंबर फाइव, कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या।